শীত পড়তেই ফুলের মেলা তমলুকে। পূর্ব মেদিনীপুর জেলার তমলুক শহরে ফুল ও পরিবেশ মেলা শুরু হলো। তমলুক ফ্লাওয়ার লাভার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে তমলুক বৈকুণ্ঠ সরোবর এলাকায় অনুষ্ঠিত হচ্ছে ফুল মেলা। মেলার উদ্বোধন করেন তাম্রলিপ্ত পৌরসভার চেয়ারম্যান দীপেন্দ্র নারায়ণ রায়। উপস্থিত ছিলেন ভাইস চেয়ারম্যান লীনা মাভই রায়, প্রাক্তন বিধায়ক ব্রহ্মময় নন্দ ও স্থানীয় কাউন্সিলর সহ অন্যান্যরা। মেলায় বিভিন্ন ধরনের ফুল ছাড়াও নানা রকমের আনাজ ও পরিবেশ বিষয়ক চিত্র প্রদর্শনী রয়েছে। এছাড়াও আছে পরিবেশ নিয়ে আলোচনা। মেলা চলবে ছয় জানুয়ারি পর্যন্ত।
যে এনারা তমলুক শহরকে তাম্রলিপ্ত পৌরসভা অঞ্চলে বছরে অন্তত একবার আমরা পুষ্প প্রদর্শনী দেখতে পাই। কিছু কিছু সবসময় তো কোয়ান্টিটি দিয়ে সব কিছু হয় না, কোয়ালিটিরও ব্যাপার। এবং আমরা এখানে যে সুন্দরভাবে যে তারা অর্গানাইজ করছেন, আমরা সবাই রয়েছি এখানে, আমরা সবাই কৃতজ্ঞ যে তারা প্রত্যেক বছর আমাদের কাছে আসেন এবং চুয়াল্লিশ বছর ধরে একটা সংগঠন চালিয়ে যাওয়াটা খুব কঠিন এবং তারা যা করছেন তাদেরকে তমলুক ফ্লাওয়ার লাভার্স অ্যাসোসিয়েশনকে আমি আবার কৃতজ্ঞতা জানাচ্ছি, তারা সুন্দরভাবে এই কাজটা করছেন।
এই নতুন প্রজন্মের কাছে ফুলের মেলাটা কতটা জরুরি?
অবশ্যই ফুলের মেলা তো আমি তো একটু আগেই বলেছি, বই, গান আর ফুল, এই তিনটি মানুষের মানে একটা আনন্দের জায়গা, উৎসাহের জায়গা। কারণ আমি অনেক দিন আগে কোনো একটা ইংলিশ নভেল পড়ছিলাম, সেখানে দেখা যাচ্ছে যিনি কিলার তিনিও জেলের মধ্যে থেকে নভেল পড়ছেন, ফুলের গাছ পরিচর্যা করছেন। এটাই তো মানুষের মন।
আপনার নাম?
আমার নাম ডক্টর দীপেন্দ্র নন্দ, আমি চেয়ারম্যান তাম্রলিপ্ত পৌরসভা।
এবারের মেলা চুয়াল্লিশ বছরে পড়লো। ছয় তিন তারিখ থেকে ছ তারিখ, এই চার দিন চলবে মেলা। বিয়াল্লিশটি বিভাগে মোটামুটি বিয়াল্লিশটি বিভাগে প্রতিযোগিতা চলছে। আর আছে চন্দ্রমল্লিকা, গোলাপ, dahlia, cactus, succulent, orchid, bonsai, greenhouse, এই সব বিভাগ নিয়ে আছে। এবং বোগেনভেলিয়া আছে, এবং সাইকি বলে একটা জিনিস হয়েছে, বনসাইয়ের একটা গ্রুপ, সেটাও আমাদের রাখা আছে।
কতটা ফুলের এ দেখছেন তমলুকে?
আমরা দেখেছি ভালো ফুলের মান খুব ভালো এসছে। আর এসছেন তমলুক তো বটেই, এছাড়া বাইরে শ্রীরামপুর এবং পশ্চিম মেদিনীপুর থেকেও এখানে কাজ এসছে।
আপনার নাম?
আমার নাম বিতর্শক পট্টনায়ক।
কি পদে রয়েছেন?
আমি রয়েছি, আমি আসলে অ্যাসোসিয়েশনের ফাউন্ডার মেম্বার।
আমাদের এই পুষ্প প্রদর্শনী এবারে চুয়াল্লিশতম বর্ষে চলছে। অ্যাকচুয়ালি এটা আটচল্লিশতম বর্ষ হওয়ার কথা, আমরা চার বছর মাঝখানে ন্যাচারাল ক্যালামিটিস বা অন্য কারণে করে উঠতে পারিনি। তা এটা সম্ভব হচ্ছে বিতোষক পট্টনায়ক, ক্ষুদিরাম বেরা, দিলীপ রায়, এ সমস্ত আমাদের যারা পুরনো প্রতিষ্ঠাতা সদস্য রয়েছে, তারা দীর্ঘদিনের নিরলস চেষ্টায় আজকে এই জায়গাটায় আমরা পৌঁছেছি। আমরা আমাদের এখন যে ফুলমেলা চলছে তার যে সামগ্রিক মান এটা আমরা বলতে পারি এক এক কথায় যথেষ্ট ভালো মানের। আর তমলুকবাসীর কাছে এটা দ্বিতীয় শারদীয়া উৎসব বলা চলে, খুবই আনন্দের।
কতদিন চলবে?
এটা চার দিন ধরে চলবে, এই তিন তারিখ থেকে, মানে আজ থেকে শুরু হয়েছে, তিন চার পাঁচ ছয়, ছয়ই জানুয়ারি অবধি এটা চলবে।
এই লোকেশনটা কোথায়?
লোকেশান বলতে এটা রামকৃষ্ণ মিশনের পাশে সুইমিং ক্লাবের মাঠে আমরা এটা বানাই।
এখানে কি পুরস্কৃত করা হয়?
হ্যাঁ, এখানে প্রতিটা বিভাগে বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে, তার জন্য একটা নির্দিষ্ট নিয়মাবলী বা সূচি রয়েছে, সেইটা মেনে অংশগ্রহণ করা হয় এবং তাতে প্রথম, দ্বিতীয় এবং স্পেশাল পুরস্কার দেওয়া হয় এবং টোটাল কতগুলো পুরস্কার রয়েছে, চ্যাম্পিয়নশিপ পুরস্কারও রয়েছে।
আপনার নাম?
আমার নাম কৌশিক দত্ত,
কমিটি কি পদ আছে?
আমি সম্পাদক তমলুক ফ্লাওয়ার লাভার্স অ্যাসোসিয়েশন।